আজ কামালগাজী বাইপাস থেকে যাওয়ার পথে হঠাৎ একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। কারণটা শুনলে তোমরাও চমকে যাবে। কলেজে ফার্স্ট ইয়ারে পড়া একটা মেয়ে, যার ছোট থেকেই স্বপ্ন ছিল একটা রেস্টুরেন্ট করার, আর সেই স্বপ্নের জন্যই কামালগাজী বাইপাসের রথতলার কাছে খুলে ফেললো নিজের এই ছোট্ট স্বপ্নের দোকানটা, যার নাম হচ্ছে ওয়াও পকোড়া, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ স্ন্যাক্স এর আইটেমের মধ্যে chicken pakora, chicken cheese ball, গন্ধরাজ চিকেন, ডিমের ডেভিল আর চিকেন ফিঙ্গার। এছাড়া নুডলস, মোমো, মোগলাই, ম্যাগি তো আছে। আর এদের স্পেশাল আইটেম যেটা, সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর স্যান্ডউইচের সাথে ছিল এক্সট্রা চিপস, যেটা তোমরা সবাই পাবে। আর এছাড়া এখানে চা তো পাচ্ছই। আর এছাড়া এখানকার মোগলাইটাও কিন্তু দারুণ ছিল, ভেতরে চিকেনের স্টাফিং ছিল ভর্তি ভর্তি। সবকটা আইটেম আরো সুন্দর লাগছিল because এই মেয়েটার মুখের হাসির জন্য। আর তোমরাও আসো এই ছোট্ট বোনটার দোকানে, আর অবশ্যই ট্রাই করো এখানকার খাবারগুলো। আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই সাপোর্ট করো এই ছোট্ট বোনটার স্বপ্নের দোকানটাকে। এছাড়াও এখানকার কম্বোটা ছিল বেশ ভালো খেতে। ফ্রাইড রাইস, 4 পিস চিলি চিকেন, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস মাত্র 99 টাকায়। শেয়ার করো সেই সব বন্ধুকে যাদের টাকায় তুমি খেতে চাও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ফলোটা করতে ভুলো না।